হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা লেমন কেকের ডেকোরেশন আইডিয়া নিয়ে। দেখতেই পাচ্ছেন কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারাও এই ডিজাইনটা অবশ্যই ট্রাই করতে পারেন। এই যে দেখুন, আমি একটা লেমন কেকের বেস রেডি করে নিয়েছি। এটার সাইডটাতে আমি একটু প্যালেট নাইফ দিয়ে কার্ভ করে নিয়েছি। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম কীরকম কার্ভ হয়েছে। এখন আমি একটা 1 নম্বর সাইজের প্যালেট নাইফ দিয়ে চারপাশে একটা রাউন্ড শেপ করে নিচ্ছি। ঠিক কীভাবে করে নিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। এটা একদম রাউন্ড হওয়ার দরকার নেই, এটা মোটামুটি একটা আইডিয়ার জন্য আমি করে নিলাম। এখানে একটা বাস্কেট নজল নিয়ে নিয়েছি, এটাতে কোনো নাম্বার থাকে না তাই বলতে পারলাম না। আপনারা এরকম সাইজের একটা বাস্কেট নজল নিয়ে নেবেন এই ডিজাইনটা করার জন্য। আমি এর মধ্যে ইয়েলো কালারের ক্রিম ভরে নিয়েছি। বাস্কেট নজল দিয়ে ডিজাইন করলে কেকটা ইজিলি ভরাট হয়ে যায় এবং ডিজাইনটাও দেখতে খুব সুন্দর লাগে। যারা বিগিনার আছেন এবং কেকের উপরে শেপটা আনতে পারেন না, স্মুথ হয় না, তারা চাইলে বাস্কেট নজল দিয়ে ইজিলি কেকের উপরটা ঢেকে ফেলতে পারেন। এখানে স্মুথনেস করার কোনো প্রয়োজন নেই। এটা দেখতেও যেমন সুন্দর লাগে এবং অল্প ক্রিমেই কেকটা উপর থেকে ডেকোরেট হয়ে যাবে। আমি প্রথমে অন্য একটা ডিজাইন করতে চেয়েছিলাম, পরে চিন্তা করে দেখলাম বাস্কেট নজল দিয়ে করলে এই ডেকোরেশনটা অনেক সুন্দর হবে। আর যেহেতু এটা লেমন কেক তাই আমি ইয়েলো কালার রাখার চেষ্টা করেছি। এখানে আপনারা 2-3 ইয়েলোর 2-3টা শেডও ইউজ করতে পারেন। আমি এখানে ডিপ ইয়েলো শেড ইউজ করেছি, আপনারা যে কোনো শেডই ইউজ করতে পারেন। বাস্কেট নজল দিয়ে প্রথমে একটা লম্বা টান দিতে হবে, তারপর একটা সার্টেন ডিস্টেন্স মেনটেন করে আপনারা উপর থেকে নিচ পর্যন্ত স্ট্রোক টেনে দেবেন এবং পরবর্তীতে যখন লম্বা টান দেবেন তার উপরে সেম সার্টেন ডিস্টেন্স পরপর উপর থেকে নিচে একটা স্ট্রোক টেনে দিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আমার প্রথমের দিকের ডিজাইনগুলোতে একটু সমস্যা হয়েছিল, আমি পরবর্তীতে এই ডিজাইনগুলোকে আবার ঠিক করে নিলাম। যে দেখুন কিভাবে ঠিক করে নিচ্ছি। আর খেয়াল রাখবেন প্রতিবার ঠিক করার সময় একটু নজলটা ক্লিন করে নেয়ার। নজলটা ক্লিন থাকলে তাহলে ডিজাইনটা সুন্দর হয়ে যাবে। সাইডে একটু দেখবেন যে বেশি হয়ে গেছে, আবার কোথাও কম বেশি হয়ে গেছে, এটা কোনো সমস্যা না। আমি পরবর্তীতে যে ডিজাইনটা করব এই ডিজাইনটাতে এই জিনিসটা আর উপর থেকে দেখা যাবে না।
এটা একদম যে গোল শেপের করতে হবে তা করার কোনো দরকার নেই, এটা যে কোনোভাবে করলেই হবে। এখানে আমি একটা স্টার শেপের একটা ছোট নজল নিয়ে নিয়েছি। এখন এই হলুদ কালারের ক্রিম দিয়েই আমি কেকের চারপাশে বর্ডারটা তৈরি করে নেব। কেকের বর্ডারটা তৈরি হয়ে গেলে আমি বাকি ডেকোরেশনটা করে নেব। দেখুন, স্টার নজেলগুলো দিয়ে, ছোট সাইজের যে স্টার নজেলটা থাকে এটা দিয়ে কেকের নিচের বর্ডার বা উপরে সাইড বর্ডার এগুলো খুব সুন্দর হয় আর দেখতে অনেক ভালো লাগে। আমি এখানে একটা 2D nozzle নিয়ে নিয়েছি। এই 2D nozzle দিয়ে আমি এর উপরে রোজেটগুলো করে নেব। এখানে আমি চারটা কালার ব্যবহার করেছি। একটা পাইপিং ব্যাগের মধ্যে চারটা কালারই আমি ভরে নিয়েছি। এখানে আমি সামান্য রেড, পার্পল, ব্লু আর ইয়েলো কালার নিয়ে নিয়েছি। সবগুলো কালার যখন একসাথে মিক্স করে দেবেন তখন দেখতে খুব ভালো লাগবে। এই যে দেখুন, বিভিন্নটা বিভিন্ন কালার আসছে আর রোজগুলো দেখতেও অনেক সুন্দর হচ্ছে এবং একটু কালারফুল একটা ইফেক্ট চলে আসে। বারবার ঘুরিয়ে ঘুরিয়ে এই রোজগুলো আমি করে নেব। সবগুলো রোজ করে নেওয়া হয়ে গেলে এখানে আমি লিফ দিয়ে নেব। দেখুন, আমার সবগুলো রোজ করে নেওয়া হয়ে গেছে। এখন একটা লিফ নজল নিয়ে নেব এবং রোজের সাইডে সাইডে যেখানে ফাঁকা অংশ আছে সেই ফাঁকা অংশগুলোতে আমি লিফ করে নেব। এই যে দেখুন কিভাবে করে নিচ্ছি, জাস্ট ধরে উপরের দিকে তুলে দিচ্ছি, তাহলে সুন্দর সুন্দর লিফ হয়ে যাবে। এভাবে কেকটা দেখতেও অনেক সুন্দর লাগবে এবং ডেকোরেশনটাকেও পরিপূর্ণ মনে হবে। আর ঠিক সেমভাবেই আমি অন্য সাইডেও লিফগুলো দিয়ে নিচ্ছি। এই লিফ নজলটার কোনো নাম্বার হয় না। আমি এই লিফ নজলটা নজলের যে বক্স থাকে ওই বক্সের সাথেই পেয়েছিলাম। এটা দিয়ে খুব সুন্দর লিফ হয়। আমি একটু কাছ থেকে তো আগে দেখিয়ে দিয়েছি, আপনারা এভাবে একটু খুঁজে নেবেন। এখানে আমি হোয়াইট কালারের সুগার বল দিয়ে নিচ্ছি রোজের মাথায়। তা সুগার বল দিলে ডেকোরেশনটা অনেক সুন্দর হয়।
সুগার বল দিয়ে আমি আমার ফুল ডেকোরেশনটা কমপ্লিট করে ফেলেছি। যে দেখুন কেকটা কতটা সুন্দর লাগছে দেখতে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ডেকোরেশনটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। এখানে আমার কিছু ক্রিম বেঁচে গিয়েছিল, এই ক্রিম দিয়ে আমি আর একটা ছোটো হাফ পাউন্ডের কেক বানিয়ে নিয়েছি। এই যে দেখুন সেম নজেল ব্যবহার করছি, যেহেতু এই কেকটা বাড়িতে খেয়ে ফেলবো সুতরাং এখানে আমি বেশি ক্রিম ইউজ করিনি, খুব অল্প ক্রিমে আমি কেকটাকে কোট করে নিয়েছি। আর ওই রোজেটগুলো করার জন্য যে বাকি ক্রিমটা বেঁচে গিয়েছিল সেই ক্রিমটা ফেলে দিলে তো নষ্টই হয়ে যাবে, তাই আমি এটাকে দিয়ে ছোট ছোট স্টার শেপ করে করে আমি পুরো কেকটাকে ডেকোরেট করে নিয়েছি। দেখুন অল্প ক্রিম দিয়েও যে কতটা সুন্দর ডেকোরেশন আনা যায়, এটা না দেখলে হয়তো আপনাদের বিশ্বাসই হতো না। এটা মোটামুটি হয়ে গেছে। আমি এখন শুধু এখানে সুগার বল দিয়ে ডেকোরেট করে নেব। অনেক সময় লেস ক্রিমে কেকের ডেকোরেশন অনেকেই চেয়ে থাকেন, সেরকম হলে আপনারা এরকম একটা লেস ক্রিমের কেক বানিয়ে কাস্টমারদেরকেও দিতে পারেন। আমার বাড়িতে সবার অত বেশি ক্রিম পছন্দ না, তাই আমি এরকম একটা ডেকোরেশন বেছে নিয়েছি। এরকম আরও অনেক ইউনিক কেক ডেকোরেশন আইডিয়া পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর এরকম আরও অনেক ভিডিও দেখতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখুন এই ছোট কেকটা দেখতে কতটা মাশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য thank you everyone.